আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আপনাদের মাঝে আজকে সকাল ও সন্ধ্যার গুরুত্বপূর্ণ কিছু দোয়া ও জিকির তুলে ধরব। নাম্বার এক, সাইয়্যিদুল ইস্তেগফার। এর ফজিলত হলো, যে ব্যক্তি সকালে বা সন্ধ্যায় দৃঢ় বিশ্বাসের সাথে এই দোয়া পড়বে সে ওই দিন মারা গেলে জান্নাতি হবে। আর যে ব্যক্তি সন্ধ্যায় এই দোয়া পড়বে সে মারা গেলে, রাতে মারা গেলে জান্নাতি হবে। নাম্বার দুই, আয়াতুল কুরসি। এর ফজিলত হলো, যে ব্যক্তি সকালে তা বলবে সে বিকাল হওয়া পর্যন্ত জিন বা শয়তান থেকে আল্লাহর আশ্রয়ে থাকবে। আর যে ব্যক্তি বিকালে তা বলবে সে সকাল হওয়া পর্যন্ত জিন শয়তান থেকে আল্লাহর রহমতে থাকবে। নাম্বার তিন, সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার। ফজিলত হলো, যে ব্যক্তি সকাল ও বিকালে সূরা ইখলাস, ফালাক, নাস তিনবার করে পড়বে, এটাই তার সব কিছু নিরাপত্তার জন্য যথেষ্ট হয়ে যাবে। নাম্বার চার, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। যে ব্যক্তি দোয়াটি সকালবেলা সাতবার এবং বিকালবেলা সাতবার বলবে তার দুনিয়া আখিরাতের সকল চিন্তা ভাবনার জন্য আল্লাহই যথেষ্ট। নাম্বার পাঁচ, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। যে ব্যক্তি সকালে তিনবার এবং বিকালে তিনবার এটি বলবে, কোনো কিছু তার ক্ষতি করতে পারবে না। আল্লাহ তাআলা তাকে সম্পূর্ণরূপে নিজ জিম্মাদারিতে হেফাজত করবেন। নাম্বার ছয়, রদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাবিয়্যা ওয়া রাসূলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে বাক্যগুলো বলবে, আমি দায়িত্ব গ্রহণ করছি যে তার হাত ধরে তাকে জান্নাতে প্রবেশ করাবো। সুবহানাল্লাহ। নাম্বার সাত, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যে ব্যক্তি তার সকালে একশতবার ও বিকালে একশতবার বলবে, কিয়ামতের দিন তার চেয়ে সবচেয়ে বেশি উৎকৃষ্ট কিছু কেউ নিয়ে আসতে পারবে না, তবে সে ব্যক্তি ছাড়া যে তার মতো বলবে বা তার চেয়ে বেশি আমল করবে।